সাগরদিঘীর প্রয়াত বিধায়ক ও রাজ্যের মন্ত্রী শ্রী সুব্রত সাহা মহাশয়ের প্রয়াণ দিবসে গভীর শ্রদ্ধার সঙ্গে তার স্মৃতির প্রতি সম্মান জানিয়ে আজকের এই স্মরণসভা অনুষ্ঠিত হচ্ছে। সাগরদিঘীর বর্তমান বিধায়ক শ্রদ্ধেয় বাইরন বিশ্বাস মহাশয়ের নেতৃত্বে এই আয়োজন আরও মর্যাদাপূর্ণ হয়ে উঠেছে। জঙ্গিপুর থেকে তরিকুল শেখের report, Jangipur TV.
We are the students of APS.
ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে।
Students of APS.
Shivam Education and Social Welfare ট্রাস্টের পরিচালিত ঔরঙ্গাবাদ পাবলিক স্কুল।
We write here peacefully.
এটি একটি বাংলা মাধ্যম আবাসিক অনাবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। 2025 শিক্ষাবর্ষে পঞ্চম থেকে নবম শ্রেণী পর্যন্ত বালক ও বালিকাদের ভর্তির জন্য ফর্ম ফিল আপ চলছে।
We shall be great teachers.
Form পূরণের শেষ তারিখ 22শে অক্টোবর 2024। ভর্তির পরীক্ষা 27শে অক্টোবর 2024 রবিবার দুপুর 12টা।
On the top, we are the students.
Aurangabad public স্কুলের জঙ্গিপুর শাখা। মিয়াপুর ক্যাম্পাসে বালক ও বালিকা বিভাগ, তালাই ক্যাম্পাসে বালক বিভাগ, লালগোলা ক্যাম্পাসে বালিকা বিভাগের জন্য অনলাইন অথবা অফলাইনে ফর্ম ফিল আপ করুন।
Teachers, blissfully.
স্কুলের বিষয়ে বিস্তারিত জানতে ফোন করুন 7501593336 বা 8617369044, 9593494785, 8926686155।
Blissfully. We are the family of Shivam Trust. Blissfully.